সংবাদ মাধ্যমের কাছ থেকে জানতে পেলাম যে মুখ্যমন্ত্রী হসপিটালে এসছিলেন আসলে দুপুরে আমাকে জানানো হয়েছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী আসতে পারেন সাংসদ এবং আমাকে দেখতে আমি সম্মতি দিই আর মাননীয় সাংসদ তিনি এতটাই গুরুতর আহত যে কথা বলার অবস্থায় নেই ফলে সম্মতি দেওয়ারও ব্যাপার নেই মুখ্যমন্ত্রী এটা ভালো করে জেনে আইসিউতে গিয়ে সাংসদের সাথে দেখা করতে চান শুনেছি দেড় মিনিটেরও কম সময় ছিল সেই সময় তার ফটো টিম একটি ভিডিও এবং সেটাই রাজনৈতিক পরিচয় হিসাবে বাজারে তারা তুলে চেষ্টা করে অবশ্য তিনি আমার কাছে আসেনি জানতেন যদি কিছু কঠিন কঠোর প্রশ্নের সম্মুখীন হতে পারে ওনাকে বিধানসভায় আমি তারই সহকর্মী এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা ঘৃণ্য রাজনীতির উদাহরণ একদিকে লুম্পেনদেরকে পাঠিয়ে ভারতীয় জনতা পার্টির সাংসদ বিধায়কদেরকে রক্তাক্ত করবেন আর আরেক দিকে হসপিটালে দেখতে আসবার নাম করে তিনি ওই রাজনৈতিক সৌজন্যতার ফটোশুট করবেন আসলে মাননীয় মুখ্যমন্ত্রী ওপরে উত্তরবঙ্গ তথা পশ্চিমবঙ্গে মানুষে আর কোনো আস্থা নেই মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে ভারতীয় জনতা পার্টির সাংসদ এবং বিধায়করা তৃণমূলের গুন্ডাগিরি সত্ত্বেও রাজ্যের তথা উত্তরবঙ্গের দুর্গত পীড়িত মানুষদের পাশে আমরা রয়েছি এবং থাকব তা কোনোভাবেই তৃণমূল কংগ্রেস আটকাতে পারবে না আমি শুনেছি উনি আহত সেই জন্য ওনাকে দেখতে ওনার ডায়াবেটিক্সটা খুব বেশি যাদের ডায়াবেটিক্স থাকে তাদের একটু অবজারভেশনে বেশি রাখতে হয় ওনার কানের এখানটা একটু লেগেছে